আর নয় কালক্ষেপণ।
বাড়ে, লবণের দাম বাড়ে, আলুর দাম বাড়ে, কিন্তু আমাদের সার্টিফিকেটের মেয়াদ কেন বাড়ে না? থাকতে হয়, তাহলে আপনারা আমাদেরকে সার্টিফিকেট দিলেন কেন? আপনারা আমাদেরকে কেন বেকার বানায় রাখছেন? এই দায় কার? এই দায় আপনাদের। আমরা জানতে চাই, এই সার্টিফিকেট আপনারা আমাদেরকে কিসের জন্য দিয়েছেন? কাগজের ঠোঙ্গা বানানোর জন্য? ডিমের দাম। ভবন যমুনার কাছে গিয়েছিলাম, শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম আমরা, সেখানে পুলিশ আমাদেরকে অতর্কিত হামলা করে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের একটি গোল বৈঠক, টেবিল বৈঠক হয় হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিটির সঙ্গে। তারা আমাদের সঙ্গে কথা বলেন, আমরা তাদেরকে 35-এর যৌক্তিকতা তুলে ধরি, তারা আমাদের কথা শুনেছেন, তারা কোনো প্রকার ডিজিটের কথা উল্লেখ করেননি। কিন্তু আমরা বিভিন্ন পত্রপত্রিকায় একটা ষড়যন্ত্রমূলক ডিজিটের কথা দেখতে পাচ্ছি, 32-33, একটা কিন্তু কোনোভাবে আমাদের সাথে তারা বলেননি। এটা এই ষড়যন্ত্র কেন হচ্ছে? এই প্রহসন আমরা মানি না, মানব না। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, কিন্তু আমরা দেখছি চাকরি বাজারে চাকরিতে প্রবেশের বয়সসীমার বিভিন্নতা রয়েছে। বিসিএস এ 32, বিসিএস স্বাস্থ্যখাতে 32, শিক্ষক নিবন্ধনে 35। তাহলে আমরা যারা সংখ্যাগরিষ্ঠ সাধারণ, তারা কেন 30? 30-এ যদি বাড়ে, লবণের দাম বাড়ে, আলুর দাম বাড়ে, কিন্তু আমাদের সার্টিফিকেটের মেয়াদ কেন বাড়ে না? আমি জানতে চাই রাষ্ট্রের কাছে, আমাদের সার্টিফিকেটের মেয়াদ কেন বাড়ে না?
আর নয় কালক্ষেপণ।
এবার চাই প্রজ্ঞাপন।
আর নয় কালক্ষেপণ।
এবার চাই প্রজ্ঞাপন।
এবার চাই প্রজ্ঞাপন।
আর নয় কালক্ষেপণ।
আমরা 12 বছর ধরে প্রজন্মের পর প্রজন্ম দাঁড়িয়েছে রাস্তায় চাকরিতে আবেদনের বয়স সীমা 35-এর জন্য, কিন্তু ফ্যাসিস্ট সরকার সেটা শোনেনি। কিন্তু আপনারা আমাদের ছাত্র জনতার সরকার, আমি আশা করব আপনারা আমাদের দাবি মেনে নেবেন এবং দ্রুত কালক্ষেপণ না করে প্রজ্ঞাপন দিবেন। আমরা ন্যূনতম 35 শর্ত সাপেক্ষে উন্মুক্ত চাই, 35 থেকে 35 মিনিটও কম নেব না। আমরা 35 চাই, 35 চাই, 35 চাই। আপনারা কালক্ষেপণ না করে আমাদেরকে প্রজ্ঞাপন দেন, আমরা ঘরে বসে যাব, আমরা পড়াশোনা করব, আমরা রাষ্ট্র সংস্কারের কাজে অংশ নিতে চাই। কিন্তু এই 30-এর শৃঙ্খলায় আবদ্ধ রেখে আমাদেরকে বাতিল ঘোষণা করার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? সংবিধানে তো 19-এর 1 নং অনুচ্ছেদে সমতার কথা বলা আছে। আমরা সমতা চাচ্ছি, আমরা সুযোগ চাচ্ছি, আমরা চাকরি চাচ্ছি না, আমরা রাষ্ট্রের কাছে ভিক্ষা চাচ্ছি না, আমরা কোনো ভাতা চাচ্ছি না, আমরা শুধু চাচ্ছি আমাদের যোগ্যতা, দক্ষতা, মেধাকে প্রমাণের সুযোগ দেন। আপনাদেরকে
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
30-এর শৃঙ্খল।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
30-এর শৃঙ্খল।
আমি সরকার সহ জনপ্রশাসন সংস্কার কমিটিকে বলবো, আপনারা দ্রুত কালক্ষেপণ না করে প্রজ্ঞাপন দেন, আমরা ঘরে বসে যাব, আমরা ঘরে বসে যাব, ঘরে বসে যাব। না হলে কিন্তু কঠোর থেকে কঠোরতম সিদ্ধান্তে আমরা উপনীত হব। আমরা 30শে সেপ্টেম্বর টিয়ার গ্যাস খেয়েছি, এরপর গুলি খেতে কিন্তু আমরা মাথা নত করব না, আমরা সামনে এগিয়ে যাব। ধন্যবাদ।